ফেস্টিভাল আরেক দিকে ছিল গোটা বাংলাদেশ সেখানে পাবলিক ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ছিল প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ছিল মাদ্রাসা শিক্ষার্থীরা ছিল স্কুল কলেজের শিক্ষার্থীরা ছিল অভিভাবকরা নেমে ছিল রিক্সা চালক পোশাক শ্রমিক সরকারি চাকরিজীবী প্রান্তিক পর্যায়ের মানুষ প্রত্যেকটা গণতন্ত্র আকাঙ্ক্ষাকে ধারণ করা সকল শ্রেণী এবং পেশার প্রতিনিধিত্ব ছিল এই গণ অভ্যুত্থান সর্বজনীন কিন্তু দুঃখজনক হল সত্য আমরা দেখেছি প্রত্যেকে সেই স্বীকৃতি যেটা পেয়েছে ব্যাপারটা তা না নির্দিষ্ট একটা গোষ্ঠী হয়তো সেই গণঅভ্যুত্থানের ডি ক্রেডিট তাদেরকে দিতে গিয়েছে কিন্তু গণঅভ্যুত্থানে তো স্বীকৃতির জন্য মানুষ নামে নাই আমরা দেখেছি সেখানে 80 জনের বেশি মাদ্রাসার শিক্ষার্থী সেখানে শহীদ হয়েছিল ওই সেই দেশগুলো নিয়ে কেন আজকে আলোচনা হচ্ছে না আমরা দেখেছি সেখানে 20 জনের বেশি রিকশা চালক শহীদ হয়েছিল তাদের কথা কেন আলোচনা আসে না রক্তের দাম জীবনের মূল্য প্রত্যেকের জন্য তো সমান তাহলে গণ অভ্যুত্থানের স্বীকৃতি শহীদের পাশে দাঁড়ানো প্রত্যেকটা শহীদের তালিকা করা প্রত্যেকটা শহীদের পাশে রাষ্ট্রীয় ভাবে দাঁড়ানো সবার বিচার নিশ্চিত করা সেখানে কেন অগ্রগতি হয়েছিল কেন কারণ নির্বাচন হয়েছিল যেখানে জনগণের কাছ থেকে তাদের ভোটের অধিকার কেড়ে দিয়ে দুই হাজার চোদ্দ সালে মিনাভোটে নির্বাচন হয়েছিল দুই হাজার আঠারো সালে নিশিরাতে নির্বাচন হয়েছিল এবং দুই হাজার চব্বিশ সালে দামি ভোটে নির্বাচন হয়েছিল তার মানে কি গণ অভ্যুত্থানের মূল কারণ পরপর তিনটা ভোট ডাকাতির মাধ্যমে এমন একটা রাষ্ট্র ব্যবস্থা করে তোলা যেখানে জনগণের বদলে রাষ্ট্র উৎস হয়ে উঠেছিল রাষ্ট্রযন্ত্রের কাংশ। পুলিশ জনপ্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী বিচার বিভাগ নির্বাচন কমিশনকে সম্পূর্ণ দলীয়করণ করে গণমানুষের অধিকার এবং স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল মানবাধিকার লঙ্ঘন করা হয়েছিল বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল যেখানে আইনের অনুশাসন বলতে কোনো কিছু ছিল না তার এই যে আমরা ষোলো বছর দেখেছি সেখানে দুর্নীতি ছিল দুঃশাসন ছিল দুর্বৃত্ত ছিল শিক্ষা স্বাস্থ্য দ্রব্য এবং গণতান্ত্রিক ভিত্তি প্রত্যেকটা জিনিস একদম ভেঙে চুরে চুরমার করে একটা হয়েছিল আর এই ষোলো বছর ধরে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ভোটের অধিকার পুনরুদ্ধারের জন্য জনগণের কাছে রাষ্ট্রীয় মালিকানা ফেরত দেওয়ার জন্য রাজপথে ছিল রাজনৈতিক দলগুলো যারা যুগপথ আন্দোলনে একসাথে কাদের কাঁধ মিলে যুদ্ধ করেছে রাজপথে ছিল বিএনপি ছিল বিএনপি সাথে সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল আমরা দেখেছি দীর্ঘ সময় যে দলের প্রতিনিধিত্ব আমি করছি সে বিএনপি ষাট লক্ষের বেশি নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে আজকে এখানে বিএনপির সাথে যারা জড়িত যারা যুগপ আন্দোলন অন্যান্য রাজনৈতিক দলের সাথে জড়িত প্রায় প্রত্যেকের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে অবিশ্বাস্য চারশো পাঁচশো মামলা কোন কোন নেতার বিরুদ্ধে দেওয়া হচ্ছে বিএনপির চার জনের মানুষ প্রথম পনেরো বছরে শহীদ হয়েছে এটা অবিশ্বাস্য সংখ্যা আমরা দেখেছি যে আমাদের হাজারের বেশি নেতাকর্মীকে গুম করা হয়েছে এমন একটা বাংলাদেশ ছিল যেখানে পুলিশ হানা দিয়ে ভাইকে না পেয়ে ভাইকে গুলি করে মেরেছে পুলিশ হানা দিয়ে সেখানে বাবাকে না পেয়ে ছেলেকে ধরে নিয়ে গেছে গুম করে ফেলেছে আমরা দেখেছি এটা নির্বাচনে থানের শীর্ষে ভোট দেওয়ার কারণে এক জনমৈকে গণধর্ষণের শিকার হতে হয়েছে এমন বাংলাদেশ আমরা দেখেছি যেখানে বাবা জানা যাকে ইমামতি করতে হয়েছে ডান্ডা বেরিতে হাত পাবে এমন বাংলাদেশ আমরা দেখেছি যেখানে অনেক রাজনৈতিক নেতা কর্মী বছরের পর বছর তাদের বাড়িতে যেতে পারে নাই তারা হয়তো গ্রামে বৃত্তশালী অবস্থায় ছিল কিন্তু সেটা দখল হয়ে যাওয়ার কারণে বাংলাদেশে গ্রাম থেকে শহরে স্থানান্তরিত হয়ে ঢাকা শহরে রিক্সা চালিয়েছে অজস্র মানুষ আছে আমরা দেখেছি এমন একটা বাংলাদেশ যেখানে মানুষের অধিকার এবং স্বাধীনতা এমন ভাবে কেড়ে নেওয়া হয়েছে বৃত্তশালী ঘরের মানুষেরও ধান কে ঘুমাতে হয়েছে হাওড়ে থাকতে হয়েছে তার মানে কি ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য যেভাবে প্রয়োজন গণমানুষের এবং গণমানুষের নেতৃত্বে যারা রাজনৈতিক নেতা কর্মী ছিল তাদের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে আমরা এমন একটা বাংলাদেশ দেখেছিলাম গণ অভ্যুত্থান যে কারণে হয়েছে সব শ্রেণী পেশা মানুষের মাধ্যমে যেখানে কোন মানুষের জীবনের নিরাপত্তা ছিল না এমন একটা বাংলাদেশ যেখানে আওয়ামী লীগ করলে ফার্স্ট ক্লাস সিটিজেন আর আওয়ামী লীগের রাজনীতির বাইরে থাকলে সেকেন্ড ক্লাস সিটিজেন সরকারি অফিসে গেলে আমরা আমাদের প্রাপ্য সেবাটুকু পেতাম না পুলিশের কাছে গেলে যদি আমেরিকার বাইরে হতাম হেনস্থার শিকার হতাম বিচারের নামে অবিচারের শিকার হতাম আমরা দেখেছি কোন চাকরি বা কর্মসংস্থানের সুযোগ সুবিধা বছরে গড়ে উঠে নাই আমরা শুধুমাত্র আমাদের দৈনন্দিন জীবনে যে ক্ষেত্রগুলো রয়েছে শিক্ষা স্বাস্থ্য কৃষি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ নিরাপত্তা ব্যবস্থা এখানেই যে বিভিন্নভাবে বৈষম্যের শিকার হয়েছে মেধার অবমূল্যায়নের শিকার হয়েছে তাই না বাংলাদেশের এমন একটা দেশ যেখানে প্রায় 18 কোটি মানুষstdint 90 শতাংশের বেশি মুসলিম। ইসলাম অধ্যুষিত বাংলাদেশে আর অবিশ্বাস একটা জিনিস দেখলাম যেখানে ইসলাম ধর্ম পালন করার ক্ষেত্রে আমাদেরকে বাধা সম্মুখীন হতে আছে। ইসলামী মূল্যবোধের উপর আঘাত নেমে এসেছে। 2013 সালে আমরা সাত পাঁচ অক্টোবরে fastapi মেতে দেখেছি পিথংশজনক অবস্থা। এই বাংলাদেশে আমরা কখনো চিন্তা করি নাই যে আমাদের ধর্মীয় অনুভূতিতে বারবার আঘাত আনাবে। বর্ষবপরি থেকে হালাকা করছেন সিটি করতে বাধ্য। পাঠ করতে যাচ্ছেন আমরা দেখেছি চাকরির ক্ষেত্রে বৈষম্য যেখানে যারা মাদ্রাসা থেকে এসছেন ওনাদেরকে স্কিল করা ট্রেনিং দেওয়ার কোন উদ্যোগ নেওয়া হয় নাই চাকরি দেওয়া হয়েছে ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লোকজনকে বেছে বেছে আমরা এমন বাংলাদেশ দেখেছি যেখানে নত যত পররাষ্ট্রনীতির মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্বকে সম্পূর্ণরূপে একটি নির্দিষ্ট দেশের আধিপত্যবাদের মাধ্যমে হয়েছিল আমরা খুলি নাই সেই যে উপর আমাদের ভাই আপ্রারের হত্যাকাণ্ডের কথা আমরা সেই বাংলাদেশ চাই যেখানে সত্যি আমাদের মাথা উঁচু করে সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করতে পারবো আর সেই বাংলাদেশের ভিত্তি আমরা পেয়েছি রহমানের মাধ্যমে তিনি যে বাংলাদেশ গড়ে তুলেছেন সেখানে নতজন জন থেকে দাঁড়িয়ে সারা বিশ্বের সাথে একটা সম্মানজনক সম্পর্ক স্থাপন করেছিলেন ওনার সময় কিন্তু আমরা সর্বপ্রথম দেখেছিলাম ইসলামী মূল্যবোধের আলোকে মধ্যপ্রাচ্যের সাথে উম্মার সাথে সম্পর্ক তৈরি করা ওয়াইসের সাথে সম্পর্ক তৈরি করা আমরা দেখেছি আপনারা যারা সৌদি আরবে যান সেই জিয়াট্রির ঘটনা আমরা দেখেছি সৌদি আরব উনি কিভাবে বাংলাদেশ থেকে এবং অন্যান্য কুয়েত কাতার সহ বিভিন্ন মধ্যপ্রাচ্যের দেশে জনশক্তি রপ্তানি শুরু করেছিলেন আমরা শহীদ প্রেসিডেন্ট অরমানের সময় প্রথম দেখেছি সংবিধানে মহান আল্লাহর নাম এবং বিসমিল্লাহ রহমান রহিম কিভাবে অ্যাড করা হয়েছে সেটাই শুধু ইসলামী মূল্যবোধ এবং মুসলিম প্রধান বাংলাদেশে সেভাবে দেশ পরিচালনা করা উচিত আমরা দেখেছি দেশে এবং খালেদা জিয়ার সময় কিভাবে ওলাম একরামদের শাস্ত্র পরিচালনা সম্পৃক্ত করা হয়েছে যারা ইসলামী মূল্যবোধ সম্পন্ন ওনাদেরকে রাজনৈতিকভাবে ক্ষমতায়িত করা হয়েছে জাতীয় পর্যায়ে কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা শুরু করা হয়েছিল আমরা দেখেছি ওনার সময় প্রথমবার মতন হজ ব্যবস্থাপনাকে আরো কিভাবে গতিশীল করে তোলা আমরা দেখেছি সেই ধরনের উদ্যোগ যার মাধ্যমে কাহবি মাদ্রাসার স্বীকৃতির জন্য প্রথমবার মতন ওই ব্যবস্থাপনা গ্রহণ করেছে সময়ের কারণে সেটা শেষ করতে পারেন নাই সেই ধারাবাহিকতায় আমরা বিএনপির ভারপ্রাপ্ত সেনা জন্য তারেক রহমান যেভাবে বাংলাদেশ গড়ে তুলতে চান সেখানে আমরা যাই বৈষম্য যেন না থাকে মেধার যেন মূল্যায়ন থাকে বাংলাদেশের প্রতিটি মানুষ তার পরিচয় যাই হোক তার অবস্থান যাই হোক বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে যেমন আমরা একটি সাম্য এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ে তুলতে পারি সেই ইনসাফ আমরা নিশ্চিত করব কিভাবে যখন যার যে অবস্থানে হোক না কেন রাষ্ট্র তাকে সেই সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার দেবে রাষ্ট্র তাকে ট্রেনিং দেবে তাকে ডেভেলপ করবে আমরা যদি একটু দফা দেখি এবং আমাদের নেতা যেন তারেক রহমানের বক্তব্য দেখি গত পাঁচই আগস্টের পর থেকে সেখানে আমরা দেখব কিভাবে ইসলামের মূল্যবোধকে ধারণ করে আমরা সকল ধর্মের মানুষের অধিকার এবং স্বাধীনতা সুনিশ্চিত করে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে তিনি ইতিমধ্যে বলেছেন আমরা কোরআন তেলাবাদকে এবং কোরআন পাঠকে কিভাবে আমাদের শিক্ষা ব্যবস্থায় সম্পৃক্ত করতে পারি কিভাবে আমরা আমাদের কমই যে ব্যবস্থা রয়েছে সেটাকে স্বাধীন সক্রিয় সার্বভৌম এবং সাহিত্য শাসিত রেখে বরং আমাদের যারা সেখানে শিক্ষার্থী রয়েছেন আমাদের আলিয়া সিস্টেমে যারা শিক্ষার্থী রয়েছেন ওনাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি ট্রেনিং এবং ডেভেলপমেন্টের ব্যবস্থা করতে পারি আমরা কিভাবে তাদেরকে উদ্যুক্ত হিসেবে গড়ে তুলতে পারি এমন একটা ইকোসিস্টেম গড়ে তুলতে পারি যেখানে যে এলাকা যে প্রতিষ্ঠান সেখানকার ব্যবসা প্রতিষ্ঠানের সাথে শিক্ষার সাথে কর্মসংস্থা একটা সংযোগ আমরা গড়ে তুলতে পারি এটা রাষ্ট্রের দায়িত্ব শুধু ভোটে নির্বাচিত হয়ে এসে সরকার পরিচালনা করা না রাষ্ট্রের দায়িত্ব সরকারের দায়িত্ব প্রতিটি তরুণকে উদ্যুক্ত হিসেবে গড়ে তোলা প্রতিটা তরুণকে কর্মক্ষম মানুষ হিসেবে গড়ে তোলা সেই ধরনের যোগ্যতা এবং দক্ষতা যেন আমরা তাদের মাঝে তৈরি করতে পারি আমরা যে আলোচনার মাধ্যমে এমন একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা যেই যেই সিস্টেমে পড়াশোনা করি না কেন আমরা যেই যেই ব্যাকগ্রাউন্ড থেকে আসি না কেন প্রত্যেকটা জায়গায় আরো কিছুটা ইম্প্রুভে করা যায় প্রত্যেকটা জায়গায় ডায়ালগের প্রয়োজন কনসালটেশনের প্রয়োজন যেই যে জায়গায় এক্সপার্ট যেই যে জায়গাটাতে কাজ করছেন ওনাদের মেধা ওনাদের সৃজনশীলতা ওনাদের দক্ষতাটাকে আমরা রাষ্ট্র পরিচালনায় সম্পৃক্ত করতে চাই তাহলে আমরা গণ অভ্যুত্থানে যে আকাঙ্ক্ষা সেটিকে বাস্তবায়ন করতে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা শুধু এমন ছিল না যে রাষ্ট্র ক্ষমতা একজনের কাছ থেকে আরেকজনের কাছে যাবে এটা না গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন সেই রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের প্রত্যেকটা মানুষ তার মূল্যায়ন পাবে প্রত্যেকটা মানুষ তার স্বীকৃতি পাবে এমন একটা বাংলাদেশ যেখানে রিক্সা চালক হতে পারে পোশাক শ্রমিক হতে পারে তিনি সনাতনী শিক্ষা ব্যবস্থা থাকতে পারে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা থাকতে পারে আমাদের ধর্ম বর্ণ যাই হোক না কেন রাষ্ট্র প্রত্যেকের জন্য সমান সুযোগ সৃষ্টি করবে

মতান্তরে বাধ্য করা হচ্ছে আমরা বিশ্বাস করি প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিন্ন মত থাকবে ভিন্ন মত থাকবে ভিন্ন অবস্থান থাকবে এই যে ভিন্ন মত ভিন্ন মত এবং ভিন্ন অবস্থান এই যে আদর্শিক ভিন্নতা এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য আমাদের শুধু কিছু কিছু বিষয়ে একমত হতে হবে আমাদেরকে একমত হতে হবে গণতন্ত্রের জন্য আমাদেরকে একমত হতে হবে ভোটাধিকারের জন্য আমাদেরকে একমত হতে হবে মানবাধিকারের জন্য আইনের অনুশাসনের জন্য ভাগ সাধন জন্য এবং অবশ্যই আমাদেরকে একমত হতে হবে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য যার কারণে থেকে বলছি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে একদিকে সমান অধিকার এবং স্বাধীনতা এবং একই সাথে আমরা নিশ্চিত করতে চাই ইসলামী মূল্যবোধের আলোকে বাংলাদেশ পরিচালিত হবে যদি অর্জন করতে হয় আমাদের একত্রিশ দফার আলোকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে বিনির্মাণ করবো এমনভাবে বাংলাদেশ বিনির্মাণ করবো যেখানে ইনসাফ কায়ে হবে যেখানে আমাদের যারা শহীদ চলে গিয়েছেন ওনাদেরকে ফেরত আনতে পারবো না আমাদের সাপলা যে ভাই মারা গিয়েছেন গত ষোলো বছরে যে ভাই মারা গিয়েছেন গণ অভ্যানে ভাই মারা গিয়েছেন রক্ত এবং ত্যাগকে যদি আমাদের অর্থ হতে হয় তাহলে ওনাদের স্ত্রীদের জন্য ওনাদের সন্তানদের জন্য আমাদের সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে যে বাংলাদেশ সত্য এবং আকাঙ্ক্ষাকে ধারণ করে ওনারা জীবন দিয়েছেন আর সেটি করতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দিতে হবে আমাদের গণ অধিকারকে ভোটাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে সারথি করে সেই বাংলাদেশকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বিনির্মাণের ঐক্যকে ধারণ করে সেই প্রেরণা যুগিয়ে আমরা কাঁধে কাঁধ মিলে ইনশাল্লাহ বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো সেই অঙ্গীকারের মাধ্যমে আমার বক্তব্য শেষ করছি এবং আজকে এই সুন্দর আয়োজনের জন্য আপনাদের সবাইকে